প্রিয় দর্শক, আমরা আদার অঙ্কুরোদ্গম দ্রুত করার জন্য আমরা যে পদ্ধতিটা ব্যবহার করছি এবং প্রতিনিয়ত আমরা এটাই ব্যবহার করি, এটা আপনাদেরকে এখন আমরা দেখাবো। আমরা প্রথমে দুই ইঞ্চি পরিমাণ ভার্মি কম্পোস্ট দিয়েছি। ভার্মি কম্পোস্ট দেওয়ার পরে তার উপরে আমরা আদাগুলোকে সম্পূর্ণভাবে বিছিয়ে দিয়েছি এবং বিছিয়ে দেওয়ার পরে আমরা আবার দুই ইঞ্চি পরিমাণ এটার উপরে ভার্মি কম্পোস্ট দিয়ে দেব।
দিতেছি।
সম্পূর্ণ ভার্মি কম্পোস্ট দিয়ে একবার সম্পূর্ণ আরো দুই ইঞ্চি পরিমাণ আমরা ঢেকে দেবো। ভালোভাবে ঢেকে দেবো যেন কোনো জায়গা দিয়ে ফাঁকা না থাকে। প্রিয় দর্শক, আমরা ভার্মি কম্পোস্ট দেওয়া শেষ। এখন আমরা হালকা পানির ছিটা দিতে হবে যেন এটা আপনার পানির ময়েশ্চারটা ঠিক থাকে, এই জন্য আমাদের হালকা পানির ছিটা দিতে হবে, নাহলে আদাগুলা এবং দিয়ে যাবে। হুম।